জয় শ্রীকৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আলোচনা করব বার্ষিক রাশিফল 2025 মীন রাশি কেমন হতে চলেছে সেই সব বিষয়ে আলোচনা করব। ভিডিওর শুরুতে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন রাধে রাধে। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পেয়ে যেতে পারেন। মীন রাশিফল 2025 জানব মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর, গৃহস্থী এবং ভূমি, ভবন, বাহন ইত্যাদির জন্য কেমন থাকবে। এছাড়া এই বর্ষের গ্রহের গোচরের আধারে আমরা আপনাকে কিছু উপায়ও বলবো যা অবলম্বন করে আপনি সম্ভাব্য সমস্যা বা অসুবিধা থেকে মুক্তি প্রাপ্ত করতে পারেন। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক আর জেনে নেওয়া যাক যে মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2025 কি বলছে। প্রথমে পরিবার বিষয়ে জেনে নেব। মীন রাশিদের বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির তৃতীয় দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকবে, যা পারিবারিক ব্যাপারে দুর্বল করতে কাজ করতে পারে। কিন্তু পরের সময়ের সমস্যা ধীরে ধীরে করে শেষ হয়ে যাবে আর আপনি বুদ্ধিমানপূর্বক নির্বাহ করে নাকি শুধু পরিজনদের সাথে ভালো সম্পর্ক বানিয়ে রাখবেন, বরং পারিবারিক ব্যাপারে ভালো প্রদর্শনও করতে পারবেন। অন্যদিকে গৃহস্থালির বিষয়ে যদি বলি, বছরের প্রথম ভাগে কোনো নেতিবাচক গ্রহের প্রভাব চতুর্থভাবে বেশি দিন থাকবে না। এর মানে হলো যে আপনি আপনার পারিবারিক জীবন আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। আপনি আপনার বাড়িতে গুরুত্বপূর্ণ জিনিস আনতে সক্ষম হবেন, সেটা বাড়ির মেরামত বা সাজসজ্জার বিষয় হোক। এই সমস্ত বিষয়ে আপনার প্রচেষ্টা সফল হবে। এবং একই সময়ে এই মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতির গোচর চতুর্থভাবে হয়ে যাবে। মীন রাশিফল 2025-এর অনুসারে চতুর্থভাবে বৃহস্পতির গোচর ভালো মানা হয়ে থাকে না। অতএব মে মাসের মাঝামাঝির পরে ঘরোয়া বিষয় বা পারিবারিক বিষয়ে কিছু বিশৃঙ্খলা দেখা দিতে পারে, আর যার কারণে ঘরোয়া জীবন কিছুটা দুর্বল থাকতে পারে। এমতো অবস্থায় প্রয়োজন হবে গৃহস্থালির ব্যাপারে উদাসীন না হয়ে গৃহস্থলীকে সুদৃঢ় করার জন্য কাজ করতে থাকুন, যাতে পারিবারিক জীবন ভারসাম্য বজায় থাকে।
স্বাস্থ্যের বিষয়ে জেনে নেব, শরীর স্বাস্থ্য কেমন থাকবে। মীন রাশিদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল 2025 একটু দুর্বল নজর আসবে, সেই জন্য এই বর্ষ স্বাস্থ্যের দিক সম্পূর্ণ জাগরুক থাকতে হবে আর আপনার শারীরিক প্রাকৃতিক অনুসারে খাবার দাবার করা উচিত। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত রাহু কেতুর গোচর আপনার প্রথমভাবে প্রভাব দিতে থাকবে, যা স্বাস্থ্যের জন্য ভালো নয়। বিশেষ করে যদি আপনার শারীরিক প্রকৃতির বায়ুতত্ত্ব প্রধান হয়ে থাকে, অর্থাৎ আপনার হজমের সাথে জড়িত সমস্যা প্রথম থেকে রয়েছে, তাহলে বছরের শুরুর দিকে অপেক্ষাকৃত দুর্বল থাকতে পারে। অন্যদিকে মে মাসের পরে রাহু কেতুর গোচর আপনার প্রথম ভাব থেকে দূর হয়ে যাবে, অতএব এই ব্যাপারে আপনি মুক্তি পেতে পারেন। কিন্তু মার্চ থেকে শনির গোচর আপনার প্রথম ভাবে হয়ে যাবে আর বর্ষ এমনই থাকবে যা কখনো কখনো আপনার স্বাস্থ্যকে দুর্বল করে দিতে পারে। আপনি আপনার খাদ্যাভ্যাসে ভারসাম্যহীনতা দেখতে পারেন। আপনি স্বভাবগতভাবে একটু অলস হতে পারেন এবং ফলস্বরূপ আপনি আপনার ফিটনেস হ্রাস দেখতে পারেন। এছাড়া বাহুতে, কোমরের চারপাশে এবং হাঁটু ইত্যাদিতে কিছু অস্বস্তি দেখা যেতে পারে। মীন রাশিফল 2025 অনুসারে আপনি যদি ইতিমধ্যেই এই জাতীয় সমস্যার সাথে যুক্ত থাকেন, তবে এই বছর আপনার যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত এবং নিজেকে মজবুত রাখার চেষ্টা করা উচিত। তার মানে বছরটা স্বাস্থ্যের দিক থেকে একটু দুর্বল থাকবে, অতএব সচেতন থাকা এবং সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনধারা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। প্রেমের বিষয়ে জেনে নেব, প্রেম জীবন কেমন হতে চলেছে। মীন রাশিদের আপনার পঞ্চমভাবে এই বর্ষ কোনো নকারাত্মক গ্রহের লম্বা সময় পর্যন্ত প্রভাব থাকবে না। এটি একটি ভালো স্থিতি, কিন্তু কিছু বিদ্বান রাহুর পঞ্চম দৃষ্টি মেনে থাকেন, যার চলাকালীন বছরের শুরু থেকে মোটামুটি মে মাসের মধ্যভাগ পর্যন্ত রাহুর প্রভাব পঞ্চমভাবে মানা যেতে পারে। এই কারণে কোনো বড় সমস্যা আপনার প্রেম জীবনে আসবে না, কিন্তু ছোট ছোট ভুল ধারণা মাঝে মাঝে থাকতে পারে, যা আপনি বুদ্ধির সাথে সামলে নেবেন।
আর আপনার প্রেম জীবনকে উপভোগ করবেন। মে মাসের পরে রাহুর প্রভাবও পঞ্চম ভাব থেকে দূর হয়ে যাবে। অতএব আপনি আপনার চেষ্টাতে, আপনার কাজ আর আপনার ব্যবহারের অনুসারে আপনার প্রেম জীবনে পরিণাম প্রাপ্ত করবেন এবং প্রেমের কারক গ্রহ শুক্র সালের অধিকাংশ সময় আপনার পক্ষে থাকবে। এই সমস্ত কারণে আপনার প্রেম জীবন সাধারণত ভালো থাকবে। এর মানে হলো 2025 সাল আপনার প্রেম জীবনের জন্য ভালো। এবছর কোনো বড় সমস্যা হবে বলে মনে হয় না। ছোটোখাটো সমস্যা মাঝে মাঝে দেখা যেতে পারে, যা প্রাকৃতিক সমস্যা হিসাবে বিবেচিত হবে এবং তার মানে এই ধরনের সমস্যা সবারই মাঝে মাঝে ঘটে। অতএব এই বছর মীন রাশিফল 2025 অনুসারে আপনি আপনার প্রেমে স্বচ্ছতা বজায় রেখে আপনার প্রেমের জীবন উপভোগ করতে সক্ষম হবেন। পরে টাকার বিষয়ে আলোচনা করব। আর্থিক অবস্থা কেমন থাকবে? মীন রাশিফল 2025-এর অনুসারে আর্থিক ব্যাপারের জন্য এই বছর মিশ্রিত থাকতে পারে। ধনভাবের অধিপতি মঙ্গল বছরের কিছু মাসেই আর্থিক ব্যাপারে আপনাকে সম্পূর্ণ সাহায্য করবে। অন্যদিকে বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত লাভভাবের অধিপতি দ্বাদশভাবে থাকবে, যা আর্থিক ব্যাপারের জন্য ভালো স্থিতি নয়। যদিও মার্চের পরে লাভভাবের অধিপতি প্রথমভাবে চলে যাবে, যা তুলনামূলকভাবে ভালো স্থিতি বলা যেতে পারে। ভালো লাভভাবের অধিপতি প্রথমভাবে গোচর লাভজনক বলে বিবেচিত হবে এবং আপনার সাথে একটি ভালো সংযোগ অর্থাৎ আয়ের উৎস বা বৃদ্ধি ইত্যাদি বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনি কিছুটা শক্তি অনুভব করবেন আর্থিক ক্ষেত্রে। তবে প্রথম ঘরে শনির গোচর শুভ বলে মনে করা হয় না, তার মানে আপনি খুব ভালো ফলাফল নাও পেতে পারেন, তবুও সেজন্য তুলনামূলকভাবে ভালো হতে পারে। ধনের কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত নবম দৃষ্টি দিয়ে লাভভাবকে দেখবেন। যদিও লাভভাবে মকর রাশি থাকবে, আর মকর রাশির সাথে বৃহস্পতির সম্পূর্ণ ভালো সম্পর্ক হয়ে থাকে না, তাও বৃহস্পতির দৃষ্টি তো বৃহস্পতির দৃষ্টি, সেই অন্যদিকে লাভজনক অবশ্যই করবে।
এইভাবে আমরা বলতে পারি যে এই বছর আপনি আমদানির দৃষ্টিকোণ থেকে আপনি মিশ্রিত পরিণাম পেতে পারেন। আপনি আপনার পরিশ্রম অনুরূপে প্রতিশোধ না ঠিকই, কিন্তু 70 থেকে 80% প্রাপ্ত করবেন। অগ্রগতির ব্যাপারে জেনে নেব। মীন রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে এই বছর গড় বা গড় থেকে ভালো পরিণাম দিতে পারে। আপনার ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ সূর্য পুরো বছর 4 থেকে 5 মাসই আপনার পক্ষে থাকতে চাইবে। অন্যদিকে মে মাসের পরে ষষ্ঠভাবে কেতুর গোচরও আপনার চাকরিতে সমর্থন করবে। অতএব বছরের প্রথম ভাগে চাকরি নিয়ে একটু অসন্তুষ্টিতে থাকতে পারে, কিন্তু বছরের দ্বিতীয়ার্ধে চাকরির দিক থেকে ভালো হতে পারে। যদিও অফিসের পরিবেশ একটু অশান্ত থাকবে, তবে অভ্যন্তরীণ রাজনীতি সময়ে সময়ে আপনার মন খারাপ করবে। এবং মীন রাশিফল 2025 অনুসারে কিছু সহকর্মীদের আচরণ অদ্ভুত হতে পারে। এত কিছুর পরও ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ এটা করলে মে মাস থেকেই ভালো ফল পাওয়া শুরু হবে। এর মানে হলো বছরের প্রথম দিকে চাকরির দিক থেকে কিছুটা দুর্বল হলেও পরবর্তী অংশ ভালো হতে পারে। এইভাবে আপনি এই বছর চাকরির ক্ষেত্রে গড় ফলাফল পেতে সক্ষম হবেন। প্রতিকার বিষয়ে জেনে নেব। প্রতি চতুর্থ মাসে পরিষ্কার প্রবাহিত জলে শুকনো নারকেল ভাসিয়ে দিন এবং মাংস, মদ, ডিম ও অশ্লীলতা ইত্যাদি থেকে দূরত্ব বজায় রাখুন। এবং প্রতি তৃতীয় মাসে কন্যাদের পূজা করে তাদের আশীর্বাদ নিতে থাকুন এবং দেবী দুর্গার পূজা করতে থাকুন। এতে আপনার সব দুর্ভাগ্য কেটে যাবে এবং সব মনের আশা পূরণ হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং ভগবানের ওপর ভরসা রাখুন, সব কিছু ভালো হবে। এবং অবশ্যই খুব ভক্তি ভরে কমেন্ট করবেন রাধে রাধে।